Take a look at what happened.
Secret Service agents swarmed former President Donald Trump and rushed him off stage after a gunman fired shots during his rally by a bullet that pierced the upper part of his right ear.
স্থানীয় সময় গত শনিবার সন্ধ্যায় পেনসিলভেনিয়ায় নির্বাচনী সমাবেশে বক্তৃতার সময় ট্রাম্পকে গুলি করা হয়। গুলি তার ডান কানে লাগে। তাকে রক্তাক্ত অবস্থায় মঞ্চ থেকে সরিয়ে নেওয়া হয়। এই হামলার ঘটনায় দর্শক সারিতে থাকা একজন নিহত হন, গুরুতর আহত হন দুজন।
Of what appears to show a bullet racing by the former president's head.
ট্রাম্পকে লক্ষ্য করে গুলি ছুড়েছিলেন থমাস ম্যাথিউস ক্রুকস নামের ২০ বছর বয়সী এক তরুণ। তিনি রিপাবলিকান পার্টির নিবন্ধিত ভোটার ছিলেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে তিনি সেখানেই নিহত হন।
Fired shots from outside the secure cordoned area.
ভিডিওতে দেখা যায় সমাবেশের সবে বক্তব্য দেওয়া শুরু করেছে ট্রাম্প।
Take a look at what happened.
হঠাৎ গোলাগুলির আওয়াজ শুরু হলে ট্রাম্প মেঝেতে বসে পড়েন।
Secret Service agents swarmed former President Donald Trump and rushed him off stage after a gunman fired shots during his rally in Butler, Pennsylvania.
এরপর যখন তিনি দাঁড়ান তখন তার মুখের একপাশে রক্ত দেখা যাচ্ছিল। তার কান ঘেঁষে গুলি বেরিয়ে যায়।
Able to fire at the stage before he was killed.
তদন্তকারী সংস্থা জানায় ট্রাম্পকে হত্যা করার উদ্দেশ্যেই তার উপর এই হামলা করা হয়েছে।
We do not currently have an identified motive, although
At a local hospital, he returned to his golf club in New Jersey.
হামলার পরপরই FBI জানায় মাত্র ২০ বছর বয়সী Thomas Matthews Crooks নামের এক যুবক এই হামলা চালায়।
Matthew Crooks of Bethel Park, Pennsylvania.
কিন্তু এত নিরাপত্তা থাকার পরেও কিভাবে ট্রাম্পের উপর হামলা করা হলো এমন প্রশ্নের জবাবে ট্রাম্পের নিরাপত্তায় থাকা সিক্রেট সার্ভিসের কর্মকর্তা জানান, ২০ বছর বয়সী থমাস ম্যাথিউসকে দেখে সন্দেহ হয়নি এবং পাশের সাথে কেউ বন্দুকধারী আছে এমন কোনো তথ্য তাদের কাছে ছিল না বলে
They say he fired shots from outside the secure cordoned area. Officials say the gunman fired 6 to 8 rounds from an AR-15 assault rifle before he was shot and killed by a member of the Secret Service counter-assault team. The FBI called it, quote,
Trump said a bullet struck him in the ear.
মন্তব্য করে সিক্রেট সার্ভিসের ওই কর্মকর্তা। একজন প্রত্যক্ষদর্শী জানায়, ট্রাম্পকে গুলি করার আগে তিনি একটি বিল্ডিংয়ের ছাদে
Here's how the attack unfolded. President Trump was speaking from a stage
Officials
rifle সহ একজন
located
say the gunman
লোককে
here,
fired.
দেখেছেন। তার ধারণা ওই ব্যক্তি ক্রুসই ছিলেন।
with Secret Service snipers in position on the roof of a building behind the stage.
বন্দুকধারী ট্রাম্প থেকে ২০০ মিটারেরও কম দূরত্বের একটি wire হাউসের ছাদে থেকে ট্রাম্পের মাথা উদ্দেশ্য করে গুলি করে।
The suspected gunman was on the roof of another building less than 450 feet away from where Trump was speaking, with a clear line of sight.
air স্টাইলের একটি বন্দুক দিয়ে ট্রাম্পের উপর গুলি চালানো হয়। তবে নিরাপত্তায় থাকা একটি সিক্রেট সার্ভিসের Sniper দিয়ে পাল্টা গুলি চালিয়ে বন্দুকধারীকে হত্যা করা হয়।
He's seen facing the gunman's direction. We see the agent on the roof pick his head up just before shots ring out at 6.
মাত্র ২০ বছর বয়সী এই থমাস ম্যাথিউস ক্রুকস কেন এই হামলার ঘটনা ঘটালেন?
The FBI identified the gunman as 20-year-old Thomas Matthew Crooks of Bethel Park, Pennsylvania.
FBI পিটার্সবার্গের বিশেষ এজেন্ট কেভিন Rosen বলেন, তার motive কি ছিল সেটি আমরা এখনও নিশ্চিত হতে পারিনি।
They say he fired shots from outside
কেন কি উদ্দেশ্যে এই ঘটনা ঘটানো হয়েছে তা জানতে কয়েক মাস তদন্ত লাগতে পারে। যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী জানায়, ট্রাম্পকে লক্ষ্য করে গুলি করতে ক্রুকস যে বন্দুকটি ব্যবহার করেছিলেন সেটি কিনেছিলেন তার বাবা।
counter-assault team. The FBI called it, quote, surprising that he was able to fire at the stage before he was killed.
ক্রুকসের বাবা অন্তত ৬ মাস আগে এই অস্ত্রটি কিনেছিলেন। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে ক্রুকসের বাবা ম্যাথিউস ক্রুকস বলেন, ঠিক কি ঘটেছে সেটি আমিও জানতে চাই, তবে নিজের ছেলের বিষয়ে কথা বলার আগে আমি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলবো।
we do not currently have an identified motive, although our investigators are working tirelessly to attempt to identify.
CBS নিউজে বলা হয়েছে, crooks যে বাড়িতে থাকতেন সেই বাড়ির রাস্তা police সিলগালা করে দিয়েছে।
Local hospital, he returned to his golf club in New Jersey early this morning.
বর্তমানে ডোনাল্ড ট্রাম্প সুস্থ আছেন এবং স্বাভাবিকভাবে চলাফেরা করছেন, তবে তার ডান কানটি সাদা ব্যান্ডেজ দ্বারা আবৃত।